এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আরএফএল প্রোডাক্ট, এটা হচ্ছে এটা রিডিং টেবিল। সো রিডিং টেবিলের ভেতরে কতটুকু জায়গা আছে এটা হচ্ছে এই বাচ্চা শুয়ে আছে তাকে দেখলে কিন্তু বোঝা যায়। এইখানে আপনার উপরে একটা আপনার লিড দেওয়া আছে এবং নিচে হচ্ছে মানে আপনার বাচ্চার চাইলে কাপড় রাখতে পারবেন ছোটোখাটো, এবং আপনার বই টই বই খাতাগুলো রাখতে পারবেন।
বাচ্চা রাখতে পারবেন।
আচ্ছা, আমরা যদি একটু ফুল স্পেসিফিকেশন দেখি, আর একটু সরাই ফেলো। আচ্ছা, এখন হচ্ছে আমরা কিন্তু এটা সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো তুমি।
ভেতরের স্পেসটা যদি দেখেন অনেক সুন্দর। আর আমি যদি এটা লাগাই দিই এখন, এই তুমি সরো, এই হচ্ছে প্রোডাক্টের ডিজাইন, ঠিক আছে? অনেক চমৎকার কিন্তু প্রোডাক্ট। এবং এখানে আপনার কলম টলম রাখতে পারবেন, এটা কিন্তু ছিদ্র অনেকখানি গর্ত আছে, এবং এইখানেও একটা আছে। আর এইখানে চাইলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, অনেক অপশন এখানে আছে, অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার আরএফএল প্রোডাক্ট। সো আরএফএল নতুন করে কোনো কিছু বলার নাই, খুব চমৎকার একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনাদের বাসায় সেম এরকমভাবে কার্টুন আকারে যাবে। ওইখানে হচ্ছে আপনার দুইটা প্রোডাক্ট, হ্যাঁ, এরকমভাবে কার্টুন আকারে যাবে। সো ফিটিংস একেবারে ইজি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? মাত্র বাইশশো টাকা, এমআরপি বাইশশো টাকা। এই প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কনফার্ম করতে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।